হ্যাঁ, এই ক্লাসেও আমরা দুটো প্রেসি নিয়ে আলোচনা করব। দেখো কতটা সোজাভাবে একটা প্রেসি লেখা যায়, তাই বলবো প্রত্যেক দিন কিন্তু ক্লাসগুলো কি খুব ইম্পর্ট্যান্ট এবং খুবই ইম্পর্টেন্সের সাথে কিন্তু তোমাদেরকে করতে হবে, বুঝতে পারছো? এবং কোন কোন পয়েন্টগুলো এবং কীভাবে একটা বাক্যকে ছোট করা যায়, তো সেই বিষয়গুলো প্রত্যেক দিন ক্লাস করবে এবং খেয়াল করবে এবং নিজে বাড়িতে লেখার সময় সেই পয়েন্টগুলো সেইভাবে লিখবে, বুঝতে পেরেছো? তো এটাই কিন্তু মেন বিষয় প্রেসি লেখার সময়। দেখো আমরা লিখতে সবাই শিখে গেছি, লিখতে পারবো, কিন্তু বাক্যটাকে ছোট করা এটাই হচ্ছে আমাদের কিন্তু এখানে ইম্পর্টেন্ট বিষয়। তো চলো, আর সবাইকে বলি যে ট্রান্সলেশনে কিন্তু একশোটা পিডিএফ আমাদের রেডি। তো যারা যারা ইন্টারেস্টেড তারা কিন্তু আমাকে অবশ্যই হোয়াটসঅ্যাপে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে কনফার্মেশন জানাতে পারো। তো একশোটা পিডিএফ, তো তার প্রাইস হচ্ছে ওয়ান নাইন নাইন, ক্লিয়ার? তো দু টাকা করেও পড়ছে না। তো এটুকু এই প্রাইসটুকু না নিলে কিন্তু তোমরা বুঝতেই পারছো যে খাটনির কোনো মূল্য থাকবে না। তো বুঝতেই পারছো বিষয়টা। তো তোমরা চাইলে কিন্তু অবশ্যই আমাকে জানাতে পারো। চলো আজ আজকের প্রেসিটা আমরা শুরু করে দিই। তো কী বলছো দেখো, ফার্স্ট আমাদের এটা কিন্তু প্রেসি নাম্বার হচ্ছে টোয়েন্টি সিক্স। তো কী বলছে দেখে নাও, টোয়েন্টি সিক্স বলছে যে এ ম্যান, একজন মানুষ, ইন the east. আচ্ছা, এখানে বলে রাখি শুরুতেই যে অনলাইন ক্লাসে যারা আগ্রহী, ঠিক আছে, তো সপ্তাহে দুদিন করে ক্লাস এবং একদম ন্যূনতম ফিজ সেটা হচ্ছে সপ্তাহে দুটো করে ক্লাস, স্যাটারডে এবং টিউসডে আটটা থেকে বারোটা, চার ঘন্টা করে আমরা ক্লাস করি। যারা যারা ইন্টারেস্টেড তারা কিন্তু আমাকে স্ক্রিনে দেওয়া সেম হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে কনফার্মেশন জানাও। সেম দেখো দুদিন করে ক্লাস করলে সপ্তাহে কদিন হয় তোমরা হিসাব করে দেখবে, পার ক্লাস কিন্তু কুড়ি টাকা করে পড়ে, বুঝতে পেরেছো? তো আমার মনে হয় না এর থেকে ন্যূনতম ফিসে তোমাদেরকে কেউ পড়াবে। তো যারা যারা ইন্টারেস্টেড দেরি না করে বলবো খুব শীঘ্রই কিন্তু স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে আমাকে জানিয়ে দাও। তো ফার্স্ট কি বলছে, a man in the east, পূর্ব দিকে থাকা একটা মানুষ, ওয়্যার যেখানে they do not require as much clothing as in colder climate. বলছে পূর্ব দিকে থাকা একটা মানুষ যে পূর্ব দিকে কিন্তু কি বলছে যেখানে বেশি তোমার পোশাক প্রয়োজন হয় না, যেমনটা কিনা একটু কোল্ডার, আরও বেশি ঠান্ডা ক্লাইমেটে জলবায়ুতে যেমন পোশাক প্রয়োজন হয় সেমন পোশাকটা কিন্তু প্রয়োজন হয় না এই দিকে থাকা মানুষ, সেই মানুষটার। ক্লিয়ার? গেভ আপ, সে কী করেছিল, ত্যাগ করেছিল অল ওয়ার্ল্ডলি কনসার্ন, তার সমস্ত পার্থিব জিনিসপত্র, চিন্তা ভাবনা, সুখ শান্তি সমস্ত কিছু ওয়ার্ল্ডলি থিং সেগুলোকে সে ত্যাগ করেছে। অ্যান্ড রিটায়ার্ড, সে কিন্তু আশ্রয় নিয়েছিল, অবসর নিয়েছিল টু এ উড, একটা বনে। দেয়ার সেখানে he build, সে নির্মাণ করেছিল এ হাট, একটা কুড়ে ঘর, অ্যান্ড লিভড ইন it, এবং সেখানে সে বাস করতো বা বাস করতে শুরু করেছিল। ক্লিয়ার? সেটাই বলতে চেয়েছে। His only clothing was a piece of cloth, তার পোশাক বলতে ছিল শুধুমাত্র এক টুকরো কাপড়, হুইচ যেটা he put on, সে পরেছিল রাউন্ড his West, তার কোমরের চারিদিকে, বুঝতে পেরেছো? তো একটাই মাত্র কাপড় তার কাছে ছিল, আর কিচ্ছু ছিল না। বনের মধ্যে সে চলে গেছিলো বাস করতে। এটা কিন্তু ক্লিয়ার হয়ে গেল। নেক্সট বলছে but as ill luck would have it, কিন্তু যেহেতু দুর্ভাগ্য হঠাৎ করে দেখা দিয়েছিল, ঠিক আছে, সেই কারণে, কোন কারণে বলছে, এবং এই দুর্ভাগ্যের কারণে rats were plentiful in the wood, এবং বনের মধ্যে প্রচুর কী ছিল, র্যাট ছিল, র্যাট, ঠিক আছে, ইঁদুর ছিল। এবং সেই ইঁদুর হয়তো তার জামা কাপড় বা একটাই মাত্র কাপড় কেটে দিতে পারে, সেই কারণে সেই ইঁদুরের উৎপাতে সে কী করেছে, so he had to keep, তাকে বাধ্য হয়েছে, সে বাধ্য হয়েছিল রাখতে একটা বিড়াল। The cat required milk, বিড়ালের প্রয়োজন ছিল দুধ। So a cow had to be kept, একটা গরুকে সে রাখতে বাধ্য হয়েছিল। The cow required tending, এবার গরু রাখলেই তো হবে না বাবু, গরুকে দেখ দেখভাল করতে হবে। সেই গরুর দেখভালের জন্য কিন্তু তার একটা কি দরকার ছিল, So a cow boy was employed, একটা কাউ বয়, বুঝতে পেরেছো, গরু দেখার শুনে যাদেরকে যারা করে তাদেরকে কাউ বয় বলি আমরা, এরকম একটা কাউ বয় সে রেখেছিল। The cow boy required a house, এবং এবং সেই কাউ বয়কে আমি কোথায় রাখবো, আমি নিজে বনের মধ্যে একটা কুড়ে ঘর করে থাকলাম, কিন্তু কাউ বয়ের জন্যও তো একটা ঘর দরকার। তাই বলছে একটা হাউস দরকার ছিল টু লিভ ইন, তাই কাউ বয়ের একটা বাড়ি দরকার ছিল। So a house was built, cow boy বয়ের জন্যই কিন্তু ফর হিম একটা বাড়ি নির্মাণ করা হয়েছিল। To look after the house, সেই বাড়িটাকে দেখভাল করার জন্য a maid had to be engaged, সেই বাড়িটা দেখভাল করার জন্য একটা কিন্তু মেইড পরিচারিকা রাখা হয়েছিল। To provide company for the maid, কিন্তু সেই মেইডকে আমি রাখলাম, পরিচারিকাকে রাখলাম, কিন্তু পরিচারিকারও তো কিন্তু একটা সঙ্গ দরকার, সেই সঙ্গ দেওয়ার জন্য a few more houses had to be built, আরও অনেক বাড়ি বানানো হলো। অ্যান্ড পিপল ওয়ার ইনভাইটেড, মানুষজনদেরকে ডাকা হয়েছিল টু লিভ, বাস করতে, দেয়ার ইন, সেই বাড়িগুলোর মধ্যে। ইন this way, এইভাবে a little township sprang up, মানে এখানে বলতে চেয়েছে যেটা, যে দেখো মানে হঠাৎ করে গড়ে ওঠা, suddenly built up, suddenly rose বলতে পারে আমরা, যে একটা একটা কি একটা হচ্ছে টাউনশিপ, ক্লিয়ার। এবার এর মধ্যে থেকে আরও একটা মেসেজ দিচ্ছে, মানে এটা ইনার মিনিং বলতে পারো, যে একটা মানুষ কখনো একা একা থাকতে পারে না, তার একটা সোসাইটি দরকার হয়, একটা কোম্পানি দরকার হয়, সেটাই বলতে চেয়েছে, বা অনেক ইনএভিটেবল ইসেনশিয়াল জিনিসপত্র দরকার হয়, ক্লিয়ার। তো এখান থেকে যদি আমরা দেখো বিষয়টা কিন্তু একটা স্টোরি, এটা কিন্তু ন্যারেটিভ প্রেসি, তো এখান থেকে কোন কোন কত সহজভাবে দেখো কোন কোন পয়েন্টগুলো আমরা কিন্তু নিতে পারি। তো এই বিষয়গুলো তোমাদেরকে কিন্তু মাথায় রাখতে হবে, একদম সিম্পল, একদম ইজি। যদি আমরা প্রথমে দেখি যে আমরা কি বলতে পারি, যে একজন মানুষ তার সমস্ত ওয়ার্ল্ডলি লাইফকে সে ত্যাগ করেছিল এবং বনে বসবাস শুরু করেছিল, ক্লিয়ার। তাহলে এখানে বলতে পারি যে এই যে gave up worldly concerns and retired to wood and there she built a house and lived in it. এখান থেকে একটা বাক্য বানাতে পারি যে একটা মানুষ, ঠিক আছে, কোথাকায় থাকতো, কোন জায়গায় থাকতো, সেখানে কম পোশাক পরতে হতো, এসব কিন্তু কিছু দেবো না। যে একটা মানুষ তার সমস্ত পার্থিব জিনিসপত্র ত্যাগ করেছিল, ত্যাগ করে সে কিন্তু বনের মধ্যে বাস করতে শুরু করলো, ক্লিয়ার। এবং এখান থেকে আরেকটা জিনিস বলতে পারি যে এই সেম একসঙ্গে বলতে পারি যে তার কাছে ক্লোদিং বলতে ছিল একটা পিস অফ ক্লোথ, ক্লিয়ার। এইটুকু আমরা বলতে পারি যে সেটা তার কোমরের চারিদিকে পড়তো, এগুলো দেবো না, এক্সট্রা কোনো জিনিস দেবো না। তাহলে এটা একটা বাক্যের মধ্যে আমরা বানাতে পারি। নেক্সট পয়েন্ট আমরা দিতে পারি যে এবার দেখো এই যে ইঁদুরটা কিন্তু তার কাছে প্রবলেম, তাহলে প্রবলেমটাকে সে ট্যাকেল করার জন্য, ফেস করার জন্য তার কী কী দরকার ছিল, ঠিক আছে? এই টু ট্যাকেল the situations, এই সিচুয়েশানটাকে ট্যাকেল করার জন্য তার কি করতে হয়েছিল? র্যাট হচ্ছে প্রবলেম, তাহলে এই প্রবলেমটাকে ট্যাকেল করার জন্য তার দরকার হয়েছিল কি? তার দরকার হয়েছিল হচ্ছে, আমি বলে দিই, সেটা হচ্ছে একটা ক্যাট, একটা ক্যাটকে সে রাখতে বাধ্য হয়েছিল। ক্লিয়ার? আচ্ছা আচ্ছা এটাকে আমি তুলে দিয়ে, হ্যাঁ, সে so had to keep a cat, সে একটা ক্যাট রাখতে বাধ্য হয়েছিল। তারপরে কি বলেছে দেখো, আর কি কি রাখতে বাধ্য হয়েছিল, আমি শুধু পরপর নামগুলো দিয়ে দেবো। কাউ রাখতে বাধ্য হয়েছিল, ঠিক আছে, কাউকে দেখাশুনো করার জন্য একটা কাউ বয়, কাউ বয়কে দেখাশুনো করার জন্য একটা বাড়ি, ঠিক আছে, এবং সেই বাড়িটার দেখাশুনো করার জন্য কি করতে হয়েছিল, একটা মেইড রাখতে হয়েছিল, ক্লিয়ার? এবং সেই মেইডের সঙ্গ দেওয়ার জন্য আরও কিছু বাড়ি তৈরি করা হয়েছিল এবং সেখানে কিছু মানুষজনদেরকে কিন্তু ইনভাইট করা হয়েছিল। তো এই পুরো বিষয়টাকে আমরা বেশি গ্যাজাবো না, আমরা মেন দেব যে সে পরিস্থিতিকে সামাল দেওয়ার জন্য তার কি কি দরকার হয়েছিল। আমরা লিখব যে তার প্রয়োজন হয়েছিল যে একটা ইঁদুর, একটা কাউ, একটা কাউ, একটা কাউ বা আচ্ছা এখানে কাউ আমরা এই যে কাউ, ঠিক আছে, একটা কাউ দরকার হয়েছিল, একটা কাউ বয়, কিছু একটা মেইড, কিছু হাউস এবং কিছু পিপল। সেকেন্ড লাইন দিয়ে দিলাম, ছোটো প্যাসেজ আমরা বেশি বড় করবো না। আর একটা লাইনে আমরা কি লিখবো দেখে নাও, ঠিক আছে। হ্যাঁ, তো আর একটা লাইনে আমরা যেটা লিখবো সেটা হচ্ছে যে হ্যাঁ, যে এইভাবে দেখো এখানে নেক্সট লাইনে আমাদের যেটা বলেছে যে এইভাবে এইভাবে ইন this way হ্যাঁ টাউনশিপ স্প্র্যাং আপ, মানে একটা টাউন গড়ে উঠেছিল। Thus a township emerged, rose, clear, এটা আমরা বলতে পারি। তো এই হচ্ছে বিষয়টা, একদম সিম্পল প্যাসেজ। তাহলে কি তিনটে পয়েন্ট দেখো সুন্দর করে লিখবো আমরা, যে একটা মানুষ তার পার্থিব সমস্ত লাইফ ত্যাগ করে সে বনে থাকতে শুরু করেছিল with only a single cloth, ঠিক আছে। তারপর ট্যাকেল the situation, তার কী কী প্রয়োজন হয়েছিল, কাউ, কাউবয়, হাউস, মেইড এবং কিছু মানুষ, ক্লিয়ার? এই যে এবং এইভাবে একটা টাউন গড়ে উঠেছিল। তো একদম সিম্পল। চলো আজকের প্রেসিটা, এই প্রেসিটা আমরা প্রথম প্রথম প্রেসিটা লিখে ফেলি। হ্যাঁ, তো ফার্স্টে আমরা নাম দেব। তো নাম আমরা কি দেব, নাম আমরা কিন্তু দিতে পারি যে হ্যাঁ, যে the creation of a town, the creation, আমরা নাম দিতে পারি the creation, C R E A T I O N, the creation of a town, T O W N, ঠিক আছে। এটাকে আমরা টাইটেল দিয়ে দিলাম। এবার সুন্দর করে প্রেসিটা লিখবো। ফার্স্ট আমরা কি লিখতে পারি, যে দেখো যেমনটা বলেছি তেমনটাই লিখবো, যে a man, gave up, a man gave up uh, his W O R L D L Y, worldly life. A man gave up his worldly life and started, শুরু করেছিল, and started living in a wood, in a wood, একটা বনে সে থাকতে শুরু করেছিল। ক্লিয়ার? একদম simple. A man gave up, ত্যাগ করেছিল। গেভ আপের অনেক সিনোনিম আছে, তোমরা ফরসেক লিখতে পারো, রিনাউন্স লিখতে পারো। Clear? A man gave up his worldly life and started living in a wood, বনে থাকতে শুরু করেছিল। এবার পরের লাইন আমরা কি লিখবো যে to tackle the situation, to tackle, T A C K L E, to tackle the situation, clear? Situation, to tackle the situation comma তার প্রয়োজন হয়েছিল। ক্লিয়ার? তাহলে to tackle the situation he need মানে প্রয়োজন হওয়া, needed, past tense, he needed আমাদের কি হয়েছিল? A cat, C A T, a cat দেবো। তারপরে বলতে পারি a cow, a cow boy, clear? A cow boy. তারপরে বলতে পারি a maid, a maid, some houses, some houses and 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 some people, and some people, P E O P L E. ঠিক আছে? তো এই হচ্ছে সেকেন্ড লাইন। কি বলছে? টু ট্যাকেল the situation, সিচুয়েশনটাকে tackle করার জন্য he needed, তার প্রয়োজন হয়েছিল a cat, a cow, a cowboy, a maid, একটা পরিচারিকা, some houses and some people. Clear? তো সমাজের মতো, সোসাইটির মতো প্রায় তৈরি হয়ে গেছে। এবং এইভাবে লাস্ট লাইন কি দেবো? Thus, T H U S, thus, এইভাবে a a a township, T O W N S H I P, a township emerged, E M E R G E D. Clear? এই হচ্ছে প্যাসেজটা। তো কি লিখলাম আরেকবার দেখে নাও, যে নাম দিয়েছি the creation of a town. তোমরা ওয়ার্ড লিমিট গুনবে। আমি বারবার বলেছিলাম যে দেখো বাক্য ছোট করতে জানতে হবে। দেখো প্যাসেজটা কিন্তু অনেকটা জটিল ছিল না, ইজি ছিল, কিন্তু অনেকটা বড় করা ছিল, অনেক বিষয় অনেক কিছু আর কি লং ছিল। সিম্পল করলাম, দেখো একদম simple. First line, a man gave up his worldly life and started living in a wood. Next line, to tackle the situation, সিচুয়েশনটাকে tackle করার জন্য he needed, তার প্রয়োজন হয়েছিল a cat, a cow, a cowboy, a maid, some houses and some people, কিছু মানুষজন। ক্লিয়ার? দাস, এইভাবে আ টাউনশিপ ইমার্জ, একটা টাউনশিপ গড়ে উঠেছিল। ক্লিয়ার? তো এই হচ্ছে কিন্তু এই প্রেসিটা। তো আমি বারবার বলছি যারা অনলাইন ক্লাস করতে চাও, আমি বারবার বলছি, হ্যাঁ, তো অনলাইন ক্লাসের জন্যে আমি তোমাদেরকে যে বিষয়টা তোমাদেরকে বলবো সেটা হচ্ছে, দেখো অনলাইন ক্লাস আমাদের কিন্তু সপ্তাহে দুটো ক্লাস, ঠিক আছে, সপ্তাহে টু ডেজ, ক্লিয়ার? দুদিন কিন্তু আমরা অনলাইন ক্লাস করছি, তো সপ্তাহে দুদিন। তো ছ মাসের যেহেতু এটা কোর্স, সিক্স মান্থস আমি দিলাম, ক্লিয়ার? সিক্স মান্থস হচ্ছে কোর্সটা, তাহলে ছয় মাস, তাহলে সপ্তাহে যদি দুটো ক্লাস হয় তাহলে মাসে তোমাদের ক্লাস হচ্ছে কিন্তু আটটা। তাহলে সিক্স ইন্টু এইট যদি আমরা দিই যে, আচ্ছা সিক্স ইন্টু এইট আমরা দেবো না, কারণ ছ মাসের ক্লাস তাহলে কটা পাচ্ছ আমাদের, ভালো করে হিসাব করো। হ্যাঁ একদম তাই, তাহলে মাসে যদি আটটা হয়, ছ মাসে আমাদের একদম তাই আটচল্লিশটা হচ্ছে, ক্লিয়ার? তাহলে আটচল্লিশটা ক্লাস। এবার এটাকে আমি এর জন্য আর কি ফিস হচ্ছে কি ট্রিপল নাইন আমাদের, ক্লিয়ার? তো ট্রিপল নাইনকে তুমি আটচল্লিশ দিয়ে ভাগ দিয়ে দেখবে যে আমাদের কিন্তু কুড়ি টাকা করে পার ক্লাস পড়ছে। তো এর থেকে ন্যূনতম ফিস কিন্তু আর কেউ পড়াবে কিনা আমার জানা নেই। তো যদি কেউ ইন্টারেস্টেড থাকো অবশ্যই কিন্তু, এবং দেখো এই দুটো ক্লাসের মধ্যে আমরা কি কি করবো ডিটেলসটা বলে দিই, তোমাদের জানানো উচিত। সেটা হচ্ছে একদিন আমরা কি করব, অনলি প্র্যাকটিস করব। একদিন আমরা শুধুমাত্র কি করব, প্র্যাকটিস, ক্লিয়ার? একদিনের ক্লাসে আমরা শুধুমাত্র প্র্যাকটিস করব, ক্লিয়ার? বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব। সেটা প্রেসি, প্রত্যেক দিনের ক্লাসে আমাদের কিন্তু টপিক থাকে, প্রেসি থাকে, রিপোর্ট থাকে, ট্রান্সলেশন থাকে, বুঝতে পেরেছো? তো সমস্ত বিষয়গুলো আমরা টপিকগুলো ক্লিয়ার করা, কভার করার চেষ্টা করি। এবং প্র্যাকটিস আরেকটা সেটা হচ্ছে আমাদের প্রবলেম সলিউশন, ঠিক আছে? সেটা নিয়ে আমরা কি করি যে বাড়ির কাজটা দিই, সেই হোমওয়ার্ক, মেইনলি হচ্ছে হোমওয়ার্কটা কিন্তু আমরা চেক করি, বা কারো কোনো প্রবলেম থাকলে সেটা কিন্তু আলোচনা করি, ক্লিয়ার? এই হচ্ছে বিষয়টা। তো আগ্রহী থাকলে আমি বলবো যে অতি শীঘ্রই কিন্তু স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা আমাকে কনফার্মেশন জানাবে, ক্লিয়ার? তো চলো এবার আমরা নেক্সট প্রেসিটার দিকে চলে যাই। এবং যারা কিন্তু একশোটা ট্রান্সলেশন ক্লাসের পিডিএফ চাও তাদেরকে বলবো কিন্তু অবশ্যই তোমরা কিন্তু আমাকে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কনফার্মেশন জানাতে পারো। তো চলো নেক্সট প্রেসি কী বলছে আমরা দেখে নেবো। হ্যাঁ, তো নেক্সট আমাদের যে প্রেসিটা সেটা হচ্ছে আমাদের প্রেসি নাম্বার টোয়েন্টি সেভেন, সাতাশ নাম্বার প্রেসি। তো কি বলছে দেখে নাও, বলছে রিপ ভ্যান উইঙ্কল একজন ব্যক্তি, ওয়াজ আ সিম্পল, সরল, তোমরা গল্পটা হয়তো জানো যে রিপ ভ্যান উইঙ্কেল একজন সরল বাট ভেরি লেজি ফেলো, খুব অলস ব্যক্তি ছিল। একদম সিম্পল প্রেসি, কিন্তু দেখো সিম্পল জিনিসটাকেও কিন্তু সহজ করাটা কিন্তু অতটা সহজ নয়, একদমই সহজ, সেটা হচ্ছে প্র্যাকটিসের উপরে ডিপেন্ড করবে। তুমি যত প্র্যাকটিস করবে তত কিন্তু তোমার সহজ হবে। মানে যে আলসেমি করবে, হ্যাঁ আমি লিখে দেবো পরীক্ষার হলে, তার কিন্তু ভুল হবে, সে মুশকিলের মধ্যে পড়বে, সমস্যার মধ্যে পড়বে। তো আলসেমিটাকে ঝেড়ে মুছে দিতে পারলেই কিন্তু তোমার যে কোনো বিষয়, সেটা শুধুমাত্র লেখা নয়, যে কোনো বিষয় তোমার কাছে সহজ হবে, দিনের পর দিন সহজতর হবে। তো গেল, সে খুবই অলস এবং সহজ সিধা ব্যক্তি ছিল, ঠিক আছে, কিন্তু অলস ছিল। হ্যাঁ, এবার কি বলছে, ওয়েন যখন his wife took him to task, তো এই টুক হিম টু টাস্ক এটা হচ্ছে একটা ইডিয়াম, ক্লিয়ার? তো ইডিয়ামটার মানে কি, টুক হিম টু টাস্ক মানে কাউকে তিরস্কার করা, বকা দেওয়া, ঠিক আছে, হ্যাঁ শাস্তি দেওয়া বলতে পারি, পানিশ করা। ফর this মানে স্ত্রী যখন তার এই আলসেমির জন্য তাকে একটু বকা টকা দিত, হি ইউজ টু, সে কী করতো প্রতিনিয়ত ওয়াক আউট, সে বাইরে চলে যেত হাঁটতে, উইথ his গান তার বন্দুক নিয়ে, অ্যান্ড his dog তার কুকুর নিয়ে, ফর কোম্পানি মানে একটা সঙ্গ দরকার, তাই কুকুরটাকে নিয়ে যেত এবং বন্দুক নিয়ে যেত। ওয়ান ডে মানে এরকমই একটা দিন, হি মেট সে সাক্ষাৎ হলো তার, a group of strange looking fellow, অদ্ভুত দেখতে এরকম মানুষের সঙ্গে, ইন আ প্লেস একটা প্লেসে, হি ড্র্যাঙ্ক উইথ দেম সে তাদের সঙ্গে মদ্য মদ মদ পান করলো, মদ্যপ হলো, and soon fell fast asleep সে খুব দ্রুত ঘুমিয়ে পড়লো। বুঝতে পেরেছো, মদ পান করার পরে যেটা হয় আর কি। ওয়েন যখন হি ওক আপ সে উঠলো, there was no sign of the strange people সেখানে কোনো অদ্ভুত দেখতে মানুষ ছিল না, নর অফ the dog কোনো কুকুর ছিল না। সাডেনলি he felt সে দেখলো, something strange on his face তার মুখে কিছু একটা অদ্ভুত সে অনুভব করতে লাগলো। টু his surprise বিস্ময়ের সাথে, ক্লিয়ার, he found সে দেখতে পেলো বা খুঁজে পেলো, দ্যাট যে কি খুঁজে পেলো, he had a long white beard তাহলে ঘুমের পরে উঠে সে কিন্তু সে তার গোপ দেখতে পেলো, লম্বা সাদা গোপ। He found his gun lying on the grass সে তার বন্দুক খুঁজে পেলো ঘাসের উপরে পড়ে আছে, রাস্টি মানে রাস্টি গান, ক্লিয়ার, অ্যান্ড ইউজলেস তার কোনো ব্যবহার নেই, একদম আর ব্যবহার করা যাবে না, নষ্ট হয়ে গেছে। His clothes were all rags তার জামা কাপড়গুলো সব ছেঁড়া পড়া ছিল, and his legs were too cold so cold তার লেগটা এতটাই ঠান্ডা ছিল, that and স্টিফ এতটাই শক্ত ছিল, that she he could hardly walk সে একে ওয়াক একেবারে হাঁটতে পারছিল না। তো এই হচ্ছে প্রেসি, একদম সোজা বুঝতে পারছো। দেখো এটাকেও কিন্তু কী করে ছোটো করবো, তিনটে বা চারটে লাইন আমাদেরকে লিখতে হবে। তো কোন কোন পয়েন্টগুলো একদম মেনশন করবো, দেখো একদম সিম্পল সিম্পল পয়েন্ট। তো প্রথম লাইনেই বুঝতে পারছো রিপ ভ্যান উইঙ্কেল একজন অলস ব্যক্তি ছিল, ঠিক আছে, একজন অলস একদম সিম্পল বাট অলস ব্যক্তি ছিল, এটাই লিখবো। আমরা বলতে পারি, দেখো এখানে পয়েন্ট মেনশন করবো। ফার্স্ট পয়েন্ট আমরা বলতে পারি যে রিপ ভ্যান উইঙ্কেল একজন লেজি ফেলো, যে খুব দ্রুত ঘুমিয়ে পড়েছিল যে অচেনা মানুষের সঙ্গে ড্রিঙ্ক করার পরে। তাহলে এখান থেকে আমরা লিখতে পারি যে রিপ ভ্যান উইঙ্কেল যে ছিল কিনা একটা ভেরি লেজি ফেলো, সে কি করেছিল দেখো, সে খুব দ্রুত ঘুমিয়ে পড়েছিল ড্র্যাঙ্ক, এই যে ড্র্যাঙ্ক উইথ দেম মানে এই অচেনা মানুষদের সঙ্গে মদ্যপান করার পরে ঘুমিয়ে পড়েছিল। তাহলে রিপ ভ্যান উইঙ্কেল কমা দিয়ে a very lazy fellow fell asleep, সে ঘুমিয়ে পড়েছিল after drinking with strange looking men বা পিপল বা ফেলো। ক্লিয়ার? এই একটা বাক্য লিখলাম সুন্দর করে। নেক্সট বাক্য, তাহলে এক নম্বর বাক্য আমরা পেয়ে গেলাম, ঠিক আছে? দেখো এইভাবে ছোটো করতে হবে। এবার পরের বাক্য বলছে, দেখো একদম সিম্পল, তাহলে ঘটনাটা তো একদম সোজা, সে ঘুমিয়ে পড়েছিল অচেনা মানুষের সঙ্গে মদ্যপ হয়ে, তারপরে সে জেগে ওঠার পরে সে দেখলো তার কাছে এই জিনিসগুলো আছে। লাস্ট লাইনে দেবো তার পা কিন্তু সে হাঁটতে পারছিল না। তাহলে এখানে সে যখন ঘুম থেকে যখন ওক আপ, তাহলে সে যখন ঘুম ভাঙলো, সে কি সে কী খুঁজে পেয়েছিল, মানে ওয়েকিং আপ বা আপন ওয়েকিং আপ, সে ঘুমের থেকে ওঠার পরে সে দেখতো, সে নিজেকে খুঁজে পেল যে কি হিসেবে খুঁজে পেল, যে long white beard, long white beard এর সাথে এবং রাস্টি যে বন্দুক ছিল, রাস্টি গান পেল জং পড়া, এবং টর্ন বা র্যাগ ক্লোথস, এই যে ক্লোথসগুলো কী হয়েছিল, র্যাগ বা টর্ন, ছেঁড়া বোনা ক্লোথস, ঠিক আছে, এটাও কিন্তু আমরা বলতে পারি, ঠিক আছে। আর লাস্ট লাইনে আমরা কি বলবো, লাস্ট লাইনে বলতে পারি যে তার পাটা এতটাই শক্ত ছিল বা ঠান্ডা ছিল হাঁটতে পারছিল না। এই তিনটে বাক্য হয়ে গেল, ক্লিয়ার? তো এই তিনটে তাহলে কি লিখলাম দেখে নাও। রিপ ভ্যান উইঙ্কেল একজন অলস ব্যক্তি, সে অচেনা মানুষের সঙ্গে আর কি মদ্যপান করে ঘুমিয়ে পড়েছিল। ঘুম থেকে ওঠার পর সে নিজেকে খুঁজে পেল লম্বা বিয়ার্ডের সাথে, রাস্টি বন্দুকের সঙ্গে এবং ছেঁড়া বোড়া পোশাকের সঙ্গে, ঠিক আছে। হ্যাঁ, এবার ওখানে যোগ করতে পারো যে with no dogs, no dogs, ঠিক আছে, এখানে তোমরা যোগ করতে পারো যে যে এই যে that there was no sign of dog, কোথায় গেল, এই যে নর অফ ডগ, ঠিক আছে, হ্যাঁ এটাও বলতে পারো। হ্যাঁ, তাহলে আমরা বলতে পারি এই গেল। তাহলে পরের লাইন লিখবো যে তার পাটা এতটাই শক্ত ছিল যে সে হাঁটতে পারছিল না বা ঠান্ডা ছিল। তো চলো এই পেজটাও লিখে ফেলি, একদম সিম্পল। হ্যাঁ, তো এখানে আমাদের প্রথমে আগে এসে একই রকমভাবে কিন্তু আমাদের একটা টাইটেল আমরা দেবো। টাইটেল কি দিতে পারি, যে যে যেহেতু ঘুমের কথা বলেছে আমরা বলতে পারি যে the sleep of Rip Van Winkle, clear? তো আমরা বলতে পারি যে the sleep, the sleep, S L double E P, sleep of Rip Van Winkle, clear? আমি ছোট করে লিখছি, তোমরা পুরো লিখবে রিপ ভ্যান উইঙ্কেল, ক্লিয়ার? নাম মানে কিন্তু একটাই ওয়ার্ড, নাম মানে একটাই ওয়ার্ড, ক্লিয়ার? তো এই যে the sleep of Rip Van Winkle. এবার আমরা চলে আসছি আমাদের প্রেসিতে, ক্লিয়ার? তো ফার্স্ট লাইন যেটা আমরা লিখলাম যে Rip Van Winkle, Rip Van Winkle তিনি কী করেছিলেন, তিনি ছিলেন এই যে, এই এটাকে বলে noun in apposition. Rip Van Winkle a very lazy fellow বা লেজি ফেলো দিয়ে দাও, a lazy fellow, F E L L O W, lazy fellow আমরা বলতে পারি তিনি ঘুমিয়ে পড়েছিলেন, F E double L fell Asleep, A S double E, fell asleep, ঘুমিয়ে পড়েছিল, আফটার, আফটার ড্রিঙ্কিং, আচ্ছা আফটার পরে drinking, D R I N K I N G. দেখো আফটার প্রিপোজিশন, প্রিপোজিশনের পরে ভার্ব আসলে তার তো আইএনজি হবেই। তাহলে আফটার ড্রিঙ্কিং এবং কাদের সাথে, উইথ, উইথ আমরা বলতে পারি strange people, with some strange বা উইথ স্ট্রেঞ্জ পিপল দিয়ে দাও, with strange people, P E O P L E. তো ফার্স্ট লাইন কি লিখলাম, Rip Van Winkle comma a lazy fellow, আবার কমা, এবার ভার্ব দিলাম fell, fell asleep, fall asleep বলি, তাহলে পাস্ট টেন্স ফেল অ্যাসলিপ, ঘুমিয়ে পড়েছিল after drinking with strange people, অচেনা মানুষদের সঙ্গে মদ্যপান করার পরে। সেকেন্ড লাইন দেবো যে upon waking up, upon waking up, এই আপন শব্দটা আমরা লিখবো, ক্লিয়ার? কোনো একটা কিছু হয়েছিল তারপরে অন্য কিছু একটা ঘটেছিল, এরকম বলতে পারি আপন ওয়েকিং আপ, ক্লিয়ার? বা তোমরা শুধু ওয়েকিং আপ বললেও হবে, কোনো প্রবলেম নেই, পার্টিসিপল দিয়ে আমরা করলাম, ক্লিয়ার? তো আপন ওয়েকিং আপ, ওয়েকিং আপ আর পরে কমা হি খুঁজে পেয়েছিল, found himself, he found himself, সে নিজেকে খুঁজে পেয়েছিল, হ্যাঁ he found himself with, with হ্যাঁ উইথ নো পিপল দিয়ে দাও, নো পিপল, আচ্ছা with no person, no company, no dog, আচ্ছা নো পার উইথ নো, আচ্ছা উইথ নো পিপল, আচ্ছা নো পিপল দেবো না আমরা, নো ডগ দিয়ে দেবো, with no dog, with no dog, comma দিয়ে নো ডগ দিলাম কিন্তু, ঠিক আছে। এবার বলতে পারি আমরা long white beard, long white beard, আর কি ছিল কমা দিয়ে রাস্টি, রাস্টি গান, আর হচ্ছে আমরা বলতে পারি র্যাগড, যেটা ছিল R A G G E D, ragged clothes, C L O T H E S, ragged clothes. Okay okay, কোনো সমস্যা নেই। এখানে তোমরা নো পিপল লিখতে পারো, কোনো প্রবলেম নেই। আচ্ছা with no people, no dog, long white beard, rusty gun and ragged cloth. আচ্ছা এখানে একটা অ্যান্ড যোগ করে দাও, অ্যান্ড, এখানে আমরা একটা অ্যান্ড দিয়ে দিই, অ্যান্ড র্যাগড ক্লোথস। তাহলে he found himself with no dog, এখানে তোমরা আর একটা যুক্ত করতে পারো, আমি বলে দিলাম নো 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 পিপল দিয়ে দাও, আচ্ছা no people, B E O P L, বা আচ্ছা গেল, ঠিক আছে, নো কোম্পানি বলতে পারো, ঠিক আছে, ওকে, কোনো সমস্যা নেই। তাহলে কি লিখলাম এই পর্যন্ত? আচ্ছা আর লাস্ট লাইনটা লিখে নিই, তাহলে এখানে ক্লোজ দিলাম। এইবার পরের লাইনে আমরা কি লিখবো? পরের লাইনে লিখতে পারি যে his legs, তার পাগুলো, his legs, তার পাগুলো were, were, his legs were unable to walk বলতে পারি, his legs were unable, unable to walk, W A L K, ঠিক আছে? ওকে, তাহলে এই হচ্ছে বিষয়, পুরো কমপ্লিট করে দিলাম। এই হচ্ছে আমাদের প্রেসি। বা এখানে তোমরা লিখতে পারো his legs were his legs were too his legs were, লাস্টের অংশটা তোমরা এইভাবে দিতে পারো যে his legs were his legs were too cold his legs were too cold to walk, W A L K, ঠিক আছে? His legs were too cold to walk, এতটাই ঠান্ডা ছিল সে হাঁটতে পারতো না। তো এই হচ্ছে বিষয়টা। তাহলে এই হচ্ছে আমাদের প্রেসি। কী লিখলাম একবার পড়ে ফেলি যে রিপ ভ্যান, আচ্ছা নামটা কি দিয়েছিলাম, The Sleep of Rip Van Winkle. Rip Van Winkle, a lazy fellow, fell asleep after drinking with strange people. Upon waking up, he found himself with no people, no dog, long white beard, rusty gun and rag clothes. His legs were unable to walk বা his legs were too cold to walk. এই হচ্ছে প্রেসি। তো এই হচ্ছে কিন্তু আজকে আমাদের ক্লাস। তো কারোর কোনো রকম কোনো এনকোয়ারি যদি করার দরকার হয়, কোনো প্রবলেম হয়, স্ক্রিনে দেওয়া ডেসক্রিপশনে দেওয়া Telegram গ্রুপের লিঙ্ক থেকে গ্রুপে জয়েন হয়ে তোমরা কিন্তু আমাকে তোমাদের প্রবলেমটা বলতে পারো। তো আজকের ক্লাসটা এখানেই দেখা হচ্ছে।